আসসালামু আলাইকুম, স্টার্ট my daily blog. আপনাদের সাথে আমি রনক। আজকে যাচ্ছি আমাদের এই গ্রাম্য এলাকার একটি সুপরিচিত জায়গায়, আর কি ভাইরাল জায়গা বলা যায়, গ্রামের পাড়। তো আমার বাসা থেকে 1 কিলোমিটার দূরে হওয়ায় আমি হেঁটে পাড়ি দিতেছি এবং সেখানে যেয়ে আমার একটা বন্ধুর সাথে দেখা করেই সেই গন্তব্য স্থানে পৌঁছাবো আমরা। তো বেশি দেরি না করে হাঁটতে থাকলাম। চারিদিকে গ্রামের দৃশ্য, মনোরম পরিবেশ। গ্রামে একটাই মজা, ফাঁকা, যখন ধান কাটা হয় বা বাদাম, অনেক জায়গায় তো বাদাম করে না, অনেক জায়গায় ধানই করে, ধান ভুট্টা এগুলো যখন কাটা হয় তখন জমিটা ফাঁকা হয়ে থাকে। তো দেখেন গ্রামের পরিবেশ, কি মনোরম পরিবেশ। যারা শহরে থাকে তারা তো গ্রামের মজা বুঝবে না, আবার যারা গ্রামে থাকে তারা শহরে কোনো মজা বুঝবে না। গ্রামের গবাদি পশু, ছাগল, ভেড়া, মুরগি ইত্যাদি, গরুও আছে। যেতে যেতে হাঁস সামনে দেখি, চার পাঁচটা হাঁস ঘুরে বেড়ায়। এখন আমরা একটা পুলের মাঝখান দিয়ে পার হবো। পুলটা আর কি আমাদের বন্ধুর বাসার এলাকায়। এই পুল, যেই পুলে আমরা যাইতেছি, এই পুলে আমরা অধিকাংশ সময় আমাদের বন্ধুগুলো মিলে আড্ডা মারি আর কি, অনেকটা ভালো লাগে সেই সময়টা। এই যে সেই পুল, নীরবতায় আচ্ছন্ন খোলা মাঠ, খাকা শূন্য মাঠ। এই একটা কথা আছে না কবিতায়, আমি কোনো আগন্তুক নই, এই কবিতায় বলা হয়েছে না, জমিলার মার শূন্য খাকা রান্নাঘর। আমি এখন দেখি প্রকৃতির মার শূন্য খাকা খুটবাড়ি, মানে আমাদের এলাকার ভাষায়, গ্রাম্য ভাষায় বলা হয় খুটবাড়ি। এই যে বেশিক্ষণ যেই বন্ধুর কথা বলছিলাম সেই বন্ধুরে নিয়েই গন্তব্যস্থানে রওনা দিলাম। বেশি দূরে না, একটা গ্রামের মধ্য দিয়ে রাস্তা আর কি। গ্রাম্য পরিবেশ উপভোগ করুন আপনারা। জানি না জায়গাটা কেমন লাগবে আপনাদের, কিন্তু আমার এই জায়গাটা খুব ভালো লাগে। আমার যখন মন খারাপ হয় তখন বেশিরভাগ সময় আমি একাই হাঁটি বা সাইকেলে করে হোক এই জায়গায় প্রবেশ করি আর কি, আসি। জায়গাটা যাওয়ার পথে ক্যামেরা আমার হাতেই ছিল, একটু পর ক্যামেরাটা আমার বন্ধুর হাতে দেবো। বন্ধুরে বললাম, বন্ধু তুই ধর, আমি হাঁটে যাব, তুই একটা ভিডিও করবি, আমি স্লো মোশন করে টিকটকে ছাড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো সবারই ফোনে টিকটক আছে, তাহলে আমার টিকটক আইডিটারও কেউ ফলো করে দেন। আমার টিকটক আইডির নাম হলো Ronok Hasan 76। এই যে বন্ধু আমার ভিডিও করে দিল, এটা শর্ট করে একটা টিকটকে ছাড়িয়ে দেবো ভাইরাল। জানি না আপনাদের কাছে জায়গাটা কেমন লাগবে, কিন্তু আমার কাছে অনেক বেস্ট লাগে জায়গাটা, নীরবতায় আচ্ছন্ন জায়গাটা আর কি। চারিদিকে গাছপালা, প্রকৃতির মহা মায়া। আবার একটা কি আশ্চর্য করা এবং কি সবচেয়ে সুন্দর একটা বিষয় কি, এই চারপাশে গাছের মধ্যে একটা পুকুর আছে, যে পুকুরটা দেখতে অসাধারণ লাগে আর কি। হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, রাস্তা বহুদূর, 1 কিলোমিটার পার হবে। সরি, আমি 1 কিলোমিটার প্রথমে বলছিলাম। এই যে চলে আসলাম সেই গন্তব্য আমার, যে গন্তব্য যখন জন্য আমার পায়ে হেঁটে ভ্রমণ। এই যে গোবরগুলো দেখতে পেলেন, এগুলো শুকাই গরমের অঞ্চলে এগুলো শুকাই খড়ি করে আর কি। এই যে আসি একটা শাহরুখ খানের মতো ফিল নিলাম। কি সুন্দর পুকুর, আমি বলছিলাম আমার কাছে অনেক বেস্ট লাগে পুকুরটা দেখেন। আর আমি একটা হালকা করে ভাব মেরে দিলাম, বন্ধুরা বললাম তুই ক্যামেরাটা ধর, আমি একটা ভাব মেরে দিই। দেখেন কি সুন্দর পরিবেশ, জানি না আপনাদের কাছে কেমন লাগে, বাট আমার কাছে অনেক ভালো লাগে জায়গাটা। উপভোগ করেন জায়গার সিনারি। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে এই আগামী ব্লগে বা আগামী কোনো দিনে। ভাই কই আমার চ্যানেল তো সাবস্ক্রাইব হয় না, প্লিজ সাবস্ক্রাইব করে দেন, পারলে একটা।